সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। পঞ্চায়েত নির্বাচনে জয়ী প্রার্থীদের সংবর্ধনা জানালো কাছাড় যুব কংগ্রেস। কাছাড় যুব কংগ্রেসের তরফে মঙ্গলবার শিলচর ইন্দিরা ভবনে এবারের পঞ্চায়েত নির্বাচনে যুব কংগ্রেসের তরফে যে প্রতিনিধিত্ব করা জয়ী পঞ্চায়েত প্রতিনিধিদের এক সংবর্ধনা প্রদান করা হয়। এদিন নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধির গামছা, মোমেন্টো দিয়ে সংবর্ধনা প্রদান করে সম্মানিত করেন জেলা যুব কংগ্রেসের সভাপতি রঞ্জিত দেবনাথ সহ অন্যান্যরা। একই সঙ্গে নবাগতদের এদিন যুব কংগ্রেসের সদস্য হিসাবে স্বাগত জানানোর পাশাপাশি বিভিন্ন পদে নিযুক্তি দেওয়া হয়। এছাড়া এপিসিসির নতুন সভাপতি পদে সাংসদ গৌরব গগৈ দায়িত্বভার গ্রহণ করায় আতশবাজি পোড়ানোর পাশাপাশি মিষ্টিমুখ করিয়ে আনন্দ উল্লাস উদযাপন করেন তারা। দলের নবনিযুক্ত রাজ্য সভাপতি গৌরব গগৈ ও শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পালের হাত ধরে আগামীতে দল আরও শক্তিশালী হবে বলে এদিন আশা প্রকাশ করেন যুব কংগ্রেসের কর্মকর্তারা। যুব কংগ্রেস সভাপতি রঞ্জিত দেবনাথ, বড়কথার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, কাছাড় জেলা কংগ্রেসের প্রশাসনিক সম্পাদক সূর্যকান্ত সরকার, জেলা কংগ্রেস সংখ্যালঘু বিভাগের চেয়ারম্যান আনসার হোসেন বড়লস্কর, শাহিদ আনোয়ার বড়ভূঁইয়া, যথাক্রমে দুই জেলা পরিষদ আসনের নবনির্বাচিত প্রতিনিধি সহ জেলা কংগ্রেসের এবং যুব কংগ্রেসের বিশিষ্টরা উপস্থিত ছিলেন এই সংবর্ধনা সভায়। দেখুন বরাক সংবাদের এই প্রতিবেদন।
যুব কংগ্রেসের সভাপতি, মঞ্চে উপবিষ্ট তো আজকে এখানে এসে যে যুব কংগ্রেসের অনেক সংখ্যক আমাদের যুব কংগ্রেসের ভাই বোনেরা যে লড়াই করে এই নির্বাচনে জয়ী হয়েছে, এই জন্য তাদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আমি এটা ভাবছি যে কংগ্রেসের ভবিষ্যৎ এরাই, কংগ্রেসের ভবিষ্যৎ, পরবর্তী প্রজন্ম এরাই করবে। আমি খুব আশাবাদী যে কংগ্রেস কখনো মরবে না, আমাদের কংগ্রেস আরও শক্তিশালী হবে। এই বিগত নির্বাচনে জয় হওয়া এটা বহুত বড় কথা। এত লড়াই ছিল যেখানে বিজেপি আমার কনস্টিটুয়েন্সির অনেক ক্যান্ডিডেটকে ভয় দেখিয়ে উইথড্র করিয়ে কন্টেস্ট করতে পারে নাই অনেক বিজেপি। তো এটা তারা যে এইসব ভয় ভাবুকির পরেও তারা লড়াই করে বিজেপিকে পরাস্ত করেছে, এটা বহুত বড় কথা। এই জন্য আমি তাদেরকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আশা করি তাদের বলিষ্ঠ নেতৃত্বে আগামীতে যুব কংগ্রেস আরও এগিয়ে যাবে, কংগ্রেস শক্তিশালী হবে। আমি যুব কংগ্রেসের সভাপতি এবং ওনার টিমকে ধন্যবাদ জানাচ্ছি এইরকম একটা অনুষ্ঠান করায় আর আমাকে একটা সুযোগ দেওয়ায়। আমি খুব আশাবাদী যে ভবিষ্যতে আমাদের কংগ্রেস আরও এগিয়ে যাবে। সেই সঙ্গে আজকে আমরা অভিনন্দন জানাই আমাদের নবনির্বাচিত আসামের প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ মহাশয়। দেখুন, বিজেপি যাকে যত বেশি অ্যাটাক করে সে তত বড় নেতা হয়, তার প্রমাণ গৌরব গগৈ।
গৌরব গগৈর ইম্পর্টেন্সটা বাড়িয়ে দিয়েছে শুধু হেমন্ত বিশ্ব শর্মা এবং তার যারা ছিল সাঙ্গপাঙ্গ, তারা উনাকে অ্যাটাক করতে করতে সর্বভারতীয় পর্যায়ে নিয়ে পৌঁছেছে। আমাদের সেন্ট্রাল লিডারশিপ তারাও ফিল করছে যে আসামের মানুষের একটা আশা আকাঙ্ক্ষা গৌরব গগৈ হয়েছে। আজকে আমরা সবাই মিলে উনার নেতৃত্বকে সমর্থন করব এবং আরও বলিষ্ঠ পদক্ষেপ আমরা নেব, যাতে 26-এ আমাদের এখানে কংগ্রেস আসে। এই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য।
ধন্যবাদ। আজকে যে প্রোগ্রামটা যুব কংগ্রেসের ছিল, আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং আমি বলতেছি, আগামী আমার যে ইলেকশনে আমাদের ডিস্ট্রিক্টের সব উইংস, যুব কংগ্রেস, এনএসইউআই, সেবা দল, সবাই যে আমাকে সাহায্য করেছে, সবাইকে আমি ধন্যবাদ জানাই যে আজকে আমি যে জিতেছি, আজকে আমাকে সবাই যতটুকু সাহায্য সহযোগিতা করেছেন, আমি সবাইকে অশেষ ধন্যবাদ জানাই। এবং আজকের এই যে প্রোগ্রামের জন্য আমি সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। আমার বক্তব্য এখানে শেষ করলাম।
ধন্যবাদ। আজকে কাছাড় জেলা যুব কংগ্রেস দ্বারা আয়োজিত এই সংবর্ধনা অনুষ্ঠানে বিশেষ করে যারা যুব কংগ্রেসীরা ছিলেন, বিগত সদ্য সমাপ্ত পঞ্চায়েত নির্বাচনে যারা আঞ্চলিক পঞ্চায়েত পদে নির্বাচিত হয়েছেন, জেলা পরিষদ পদে নির্বাচিত হয়েছেন, সবাইকে আমি সংগ্রামী অভিনন্দন জানাই। আজকে সেই উদ্দেশ্যে জেলা যুব কংগ্রেস একটি সংবর্ধনা মেহফিলের আয়োজন করে। সেই অনুষ্ঠানে আমরা দেখতে পেয়েছি যে যুব কংগ্রেসীরা কিভাবে অপশক্তি ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে লড়াই করে তারা জিত হাসিল করেছেন। তার মধ্যে বিশেষ করে একটা কথা বলতে হচ্ছে যে আজকে এখানে উপস্থিত আমার শিলচর অঞ্চলের জেলা পরিষদের যিনি প্রার্থী, নবনির্বাচিত প্রার্থী আমার নুর ইসলাম বড়ভূঁইয়া ভাই, উনিও বিজেপির সাথে শক্ত লড়াই করে আমরা দেখেছি যে এইবারের জেলা পরিষদ উনি নির্বাচিত হতে সক্ষম হয়েছেন। সবাইকে আমি সংগ্রামী অভিনন্দন জানাই এবং বিশেষ করে ধন্যবাদ জানাই জেলা যুব কংগ্রেসের সভাপতি রণজিৎ দেবনাথ মহাশয়কে যে এই সদ্য সমাপ্ত পঞ্চায়েত নির্বাচনের পরেই ঠিক পর মুহূর্তে এরকম একটা সুন্দর সভার তিনি আয়োজন করেছেন। এবং বিশেষ করে যিনি আমাদের প্রদেশ কংগ্রেসের নবনিযুক্ত সভাপতি হয়েছেন, আমি ধন্যবাদ জানাই নিখিল ভারত কংগ্রেস কমিটিকে যে একটা রাইট টাইমে রাইট ডিসিশন নিয়েছেন। সেই ডিসিশনের মানে সেটা স্পষ্ট হয়ে গেছে যে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে যুব কংগ্রেস, এনএসইউআই, মহিলা কংগ্রেস, প্রত্যেকটি শাখা সংগঠন কংগ্রেস দলের একত্রিতভাবে কাজ করে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে 75 প্লাস সিটের মাধ্যমে আমরা এবার আসামে সরকার গঠন করছি, সেটা ইতিমধ্যে স্পষ্ট হয়ে গেছে। ধন্যবাদ।